ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক বড় করে দেয়, আর কিছু বাস্তব মানুষকে বদলে দেয়। অনেক সুন্দর সুন্দর গিফট কে পাঠালো আমাকে, আর অনেক মজার মজার ঈদের পরের রান্নাগুলো শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। অনেক সুন্দর এবারের ঈদটা আমাদের হলো, আলহামদুলিল্লাহ। আমরা অনেক মজা করলাম এবার ঈদে, অনেক জায়গায় ঘুরতে গেলাম, অনেকের বাসায় দাওয়াত খেলাম, আমার বাসায়ও মানুষকে দাওয়াত করলাম। সব মিলিয়ে মোটামুটি এবার ঈদটা খুব ভালো গিয়েছে। তো ছোটোখাটো অনেক জিনিস আছে যেগুলো সবসময় পরা হয়, কিন্তু দেখা যায় ঠিক মতো জায়গা মতো রাখা হয় না। এমন এমন জায়গা আছে যেখানে একটা আংটি খুলে রাখলাম বা একটা চুড়ি খুলে রাখলাম, পরবর্তীতে দেখা যায় আমি নিজেই মনে করতে পারি না কোথায় কোন জিনিসটা রেখেছি। বাংলাদেশ হলে কিন্তু আমার বাসার জিনিস অর্ধেকটাই চুরি হয়ে যেত, এখানে কিন্তু ওরকম চোর নেই। তাছাড়া বাসায় বাইরের লোকজনেরও আসা যাওয়া কম, সেই কারণে আমার জিনিসগুলো কিন্তু পরবর্তীতে একটু খুঁজলেই পাওয়া যায়। তো আমি আজকে সমস্ত যেগুলো আমার সবসময় পরা হয় সমস্ত গোল্ডের জিনিসগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম, কারণ সবসময় সব জিনিস তো আর লাগে না। যেই কয়টা জিনিস আমার সবসময় লাগে, আমি বাইরে গেলে বা বাসায় সবসময় পরি, সেগুলোকে একটু আলাদা রাখলাম, আর বাকি যেগুলো আমার একদমই লাগে না সেগুলো আলাদা করলাম। আর এই যে এবার আমার বার্থডে ছিল, আমি অনেক আগে একটা ব্লগে বলেছিলাম আমার বার্থডে ছিল দুই তারিখে। তো সেই উপলক্ষে এখনও পর্যন্ত কিন্তু গিফট আসছে, লেট গিফট। দুই তারিখ চলে গিয়েছে অনেক আগে, কিন্তু এই যে সুন্দর সুন্দর এই গিফটগুলো এখনও পর্যন্ত চলেই আসছে, কারণ ঈদ ছিল যেহেতু এই জন্য অনেকে পাঠাতে পারেনি। ঈদের পরে একের পর এক এখন গিফটগুলো আসছে। ভালোই লাগে, গিফট নিতেও ভালো লাগে, গিফট দিতেও ভালো লাগে। তো লেটে আসলেও গিফটগুলো কিন্তু পেয়ে ভালোই লাগছে। তো এর ভিতরে কিন্তু থ্রি পিস এসেছে, ব্যাগ এসেছে, কেক এসেছে, অনেক সুন্দর ফুলের তোড়া এসেছে। আর বিদেশ থেকে তো আমার বোনরা আমাকে সবসময় প্রেশারাইজ করছে আমি যেন গোল্ডের কিছু জিনিস কিনি, কারণ তারা আমি গোল্ড কিনবো, কিনে তাদেরকে দেখাবো এবং কত টাকা দিয়ে কিনেছি সেটা যেন তাদেরকে বলে দিই, ওইভাবে তারা আমাকে মানে টাকাটা দিয়ে দিবে। বারবার বলছে যে আপু তুমি গোল্ডের দোকানে গিয়েছো কি না। তো এর ভিতরে আমার আর যাওয়া হয় নাই, আপনাদের ভাইয়ার কিন্তু ডিউটি শুরু হয়ে গিয়েছে। আমি বললাম দেখি অন্য এক সময় যাব, পছন্দ করে কিনে তারপরে আমি ওদেরকে দেখাবো আর কি বলবো। তো এর ভিতরে আমার গোল্ডের দোকানে যাওয়া হয়নি দেখে আমি আর কোনো কিছু কিনতে পারিনি। তো কি কিনি, বোনরা কি দিয়েছে সেটা যদি কখনো কিনি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এখন যে গিফটগুলো পাই এগুলো পেলে কিন্তু আমার কাছে একটু ভালোই লাগে, কারণ আমি যেহেতু এখন রান্নাবান্না করি, আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি, দেখা যায় কুকারিজের অনেক সুন্দর সুন্দর জিনিস পাই, তারপরে অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো পাই। এগুলো মার্কেটে গেলেই কিন্তু আমি হাঁড়ি পাতিলের সেকশনে আমি একটু ঘোরাঘুরি করি। অনেক সময় আমি আমার প্রিয় মানুষদের সাথে যখন ফোনে কথা বলি তখন হয়তো বলি যে আমি এই জিনিসটা নতুন দেখে এসেছি, খুবই সুন্দর ছিল। অনেকে কিন্তু ব্রেনে ঢুকিয়ে রাখে যে না, আমার যখন একটা বার্থডে হবে বা আমার ম্যারেজ ডেটা আসবে তখন তারা আমাকে সেই জিনিসটা গিফট করবে। এগুলো এখন অনেক বেশি ভালো লাগে। আগে তো আমাকে বেশিরভাগই মানুষ শোপিস দিত, যেহেতু আমার বাসায় শোপিসে ভরা, প্রতিটি কোনায় কোনায় দেখা যায় আমি খুব সুন্দর করে শোপিসগুলো গুছিয়ে রাখি। তারপরে আমি আবার চেঞ্জ করে করে শোপিস রেখে দিই। এগুলো কিন্তু আমার বাসায় যখন আগে অনেকে আসতো তখন ওনারা আমার বাসায় এত সুন্দর সুন্দর শোপিস দেখে আমাকে অনেক সময় শোপিসও গিফট করতো। তো যাই হোক, এগুলো এখন আমার অনেক বেশি ভালো লাগে যারা আমাকে এখন কুকারিজের জিনিসপত্রগুলো দেন। ঈদে তো বেশ কয়েক জায়গায় দাওয়াত খেয়েছি। দাওয়াত খাওয়ার পরে বাসার খাওয়া দাওয়া এখন আর ভালো লাগছে না, ওই একই রকম খাবার, কোরমা, পোলাও, বিরিয়ানি এই ধরনের খাবার। তো আমাদের এক ভাই ইনভাইট করেছিল, তো আমরা বলেছিলাম বাসায় না, একটু বাইরে খাবো। তো বাইরে বলতে রেস্টুরেন্টে এসেছি, এখানে আমরা মান্দি খাওয়ার জন্য চলে আসছি। এই যে, আর এই মান্দিটা খেতে খুবই ভালো লাগে, সেজন্য এখানে চলে আসলাম সবাই মিলে। আমার আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বাসায় দাওয়াত করার পরে নতুন বউ এসেছিল। অনেকে হয়তো ভাবতে পারেন নতুন বউকে, আসলে আমার হাজব্যান্ডের যে কলিগ তার ছোট ভাইয়ের বউ নতুন বিয়ে করেছে, বিয়ে করে বাংলাদেশে রেখে এসেছিলো। এই ফার্স্ট টাইম দুবাইতে উনি এসেছেন, এই ঈদের দুই দিন আগে দুবাইতে এসেছেন। তো ওনাকে নিয়ে আর কি ঘোরাফেরা করা হচ্ছে। তো ওনার সাথে অনেক সুন্দর সময় আমরা কাটাচ্ছি, কারণ নতুন এসছে, নতুন আসলে সবাইকে welcome করতে হয়, ওনার জন্য খারাপ না লাগে। তো সেই জন্য ওনাকে নিয়ে ওনার ভাই, ভাইয়ের বউ সব জায়গায় ঘুরছে, আমাদের বাসাতেও এসেছিল। এখন আমি কিচেনে চলে আসছি, আপনাদের সাথে এখন শেয়ার করব কি মজার মজার খাবারগুলো ঈদের পরে বাসায় রান্না করছি আর খাচ্ছি। আসলে যতই কোরমা, পোলাও, বিরিয়ানি খাই না কেন, বাঙালির খাওয়ার মতো মজার খাবার কিন্তু আর নাই। বাঙালি খাবার বলতে মাছে ভাতে বাঙালি। একটু যদি মাছ হয়, ভাত হয়, ডাল হয়, এর থেকে কিন্তু মজার খাওয়া আর হয় না। তো ঈদের চার পাঁচ দিন পরে আমি রান্না করতে বসেছি। এই যে ইলিশ মাছ কেটে নিলাম। আর ইলিশ মাছ তো সবারই অনেক পছন্দের একটা মাছ। তারপরে আপনাদের ভাইয়া তো খুবই পছন্দ করে ইলিশ মাছ। তা আমি ভাবলাম যে একটু ইলিশ মাছ বের করি ফ্রিজ থেকে। ফ্রিজেই ছিল মাছ, তো আমি ইলিশ মাছটা বের করে কেটে নিয়েছি। মাছে আবার সুন্দর ডিম হয়েছিল। তো মাছটা আমি এখন সুন্দর করে মানে ফ্রাই করব, আর হাঁস রান্না করব, হাঁসের মাংস রান্না করব। মাখিয়ে সুন্দর করে আমি হাঁসের মাংসটা রান্না করব। আর সব থেকে মজার একটা খাবার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, এই খাবারটা খেতে খুবই ভালো লাগে। তো আজকে একদম বাঙালি খাওয়া দাওয়া রান্না হচ্ছে আমার বাসায়। আর এই ধরনের খাবারগুলো ঈদের পরে যে খাচ্ছি, মনে হচ্ছিল যে একদম মানে জানটা ভরে গেল, শান্তি লাগছিল।
রান্না করতে আসলে যদি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করা যায় তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। আমরা যারা অনেক সময় আছে একটা রান্না করছি আরেকটা কাজে ব্যস্ত, কিচেনের মানে কাটছি বা বাটছি, এরকম যদি হয় তাহলে কিন্তু কাজে কোনো তাল পাওয়া যায় না। আর যদি সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসা হয় তাহলে কিন্তু মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি আজকে দুইটা হাঁস রান্না করছি, একবারে বেশি করেই রান্না করছি, কারণ একটা হাঁসের মাংস রান্না করলে দেখলাম খুবই অল্প হয়ে যাবে, কারণ হাঁসে তো ওইরকম মাংস হয় না, সেজন্য দুইটা হাঁস আমি একসাথে বসিয়ে দিচ্ছি। আর সমস্ত মশলা দিয়ে মাখিয়ে আমি হাঁসটা বসিয়ে দেব। কিছুক্ষণ আমি এটা ম্যারিনেট করে রেখে দেব, তারপর এটা বসাবো। আর এইভাবে রান্না করে খেলেই কিন্তু আমার মনে হয় যে হাঁসের মাংসটা একটু বেশি টেস্টি হয়, কারণ মশলাগুলো অনেক সুন্দর মাংসের ভিতরে আর কি মিশে যায়। তো এখন আমি সব মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নেব। হাঁস রান্না করার সময় আবার আপনাদের ভাইয়া আমাকে বারবার বলছিল এর ভিতরে আস্ত রসুন দিও তো, তো আমি ভাবছি যে আস্ত রসুনও দেব, দিয়ে আমি হাঁসের মাংসটা আজকে রান্না করে নেব। আর প্রতিদিনের মতো আজও বলি, যে সকল আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা আছেন যারা অনেক শখ করে আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্য থাকলো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আশা করছি আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সামনের দিকে একদমই আগানো সম্ভব না। আর সবথেকে বড় কথা, আপনারা সাপোর্ট করেন দেখেই আমি কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারি। এই যে দেখেন আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গিয়েছে। এর ভিতরে আমি আলু দিয়েছিলাম, আবার এই যে আস্ত রসুনও দিয়েছিলাম। আর হাঁসের মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে। আস্তে আস্তে কিন্তু আমি আমার দুপুরের রান্নাবান্নার জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে নিচ্ছি। আস্তে আস্তে দেখতে দেখতে অনেক ধৈর্য নিয়ে আমি এই প্ল্যাটফর্মে আছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। অনেক আগেই কিন্তু আমার অনেক পুরাতন বন্ধুরা এই ইউটিউব থেকে চলে গিয়েছে। আমিও কিন্তু ভেবেছিলাম আমি এখানে আর কাজ করব না, খামাখা কী লাভ আছে এখানে কাজ করে, আমাদের মতো মানুষের কোনো লাভ নেই, আমি আর এখানে ভিডিও দেব না। কিন্তু যখনই আমি মনে মনে ভাবি যে আর কোনো কাজ করব না, ভিডিও দিব না, তখন নিজের কাছেই খারাপ লাগে। কোনো টাকার দরকার নাই, কোনো পয়সার দরকার নাই, কিন্তু এই যে একটা সময়ের ব্যাপার, আমি তো একদম একা বাসায় বাসায় একদম একা থাকি। যখন আমি একটু ভিডিও করি আমার ব্যস্ততা বাড়ে, যখন আমি এগুলো ইউটিউবে ছাড়ি বা ফেসবুকে ছাড়ি একটা টেনশন কাজ করে যে আমার ভিডিওটা চলছে, কত হাজার লোক দেখলো, কয়জন লোক দেখলো, সেটা কোনো ব্যাপার না, ভিডিওটা ছাড়তে হবে। একটা ব্যস্ততা, এই ব্যস্ততার মাঝেই আমি থাকতে চাই, সেই জন্য আমি আপনাদের মাঝে বারবার ফিরে আসি। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
আর যে সকল ভাই বোনেরা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখছেন, আপনারা যদি চান তাহলে কিন্তু আমার ভিডিওগুলো একটু শেয়ার করতে পারেন আর একটা লাইক করে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, তাহলে আমার জন্য খুবই ভালো হয়। আর প্রতিদিন একই কথা বললে আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার নিজের কাছেও কিন্তু একটু খারাপ লাগে যে প্রতিদিনই বলতে হয় একটা লাইক দিবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। যাই হোক, যদি আমার ভিডিও কোনো রকম একটু ভালো লাগে তাহলে আপনারা এই কাজটা করতে পারেন। আর এই যে দেখেন, যাদেরকে ছাড়া আমি একদমই অচল, বিশেষ করে হেল্পিং হ্যান্ড ছাড়া। কিছু কিছু কাজ আছে যেগুলো হেল্পিং হ্যান্ড ছাড়া একদমই সম্ভব না, যেমন এই ভারী ভারী ফার্নিচারগুলো টানা হেঁচড়া করা, এগুলো কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, কিন্তু টানাটানির কাজটা করতে পারি না। তো ঈদের পরে ফার্স্ট টাইম আসলো আমার হেল্পিং হ্যান্ড আমার বাসায়, তাকে দিয়ে আমি আমার পুরাটা বাসা ক্লিন করালাম। কিচেন থেকে শুরু করে পুরা বাসাটাই তাকে দিয়ে আমি ডিপ ক্লিন করিয়ে নিলাম। কারণ ঈদে অনেক মানুষজন এসেছিল আর অনেকেই কিন্তু ঘরের বাহিরে স্যান্ডেল খুলে আসে না, ভিতরে স্যান্ডেল নিয়ে চলে আসে, তো অনেক নোংরা হয়। আর স্যান্ডেল তো অনেক জায়গায় মানে মানুষ চলাফেরা করে স্যান্ডেল দিয়ে। তো আমার যে হেল্পিং হ্যান্ড অনেক কষ্ট করে পুরাটা বাসা এত সুন্দর করে গুছিয়েছে, একটু একটু করে ভিডিও করে রেখেছি, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর ভিডিওটা বেশি বড় করব না। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে দোয়া থাকলো। আর আমার এবং আমার পরিবারের জন্য আপনারা দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, মানে সুস্থ থাকি। সুস্থ থাকাটাই হচ্ছে আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।